আসসালামু আলাইকুম। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চাকরি পরীক্ষায় একটা গুরুত্বপূর্ণ টপিক হলো কন্ডিশনাল সেন্টেন্স। কন্ডিশন বলতে কি? শর্ত বোঝায়। যেই সকল শব্দ দিয়ে শর্ত বোঝায় সেগুলো হলো if, in case, provided, provided that, providing that. এই সকল শব্দ দিয়ে যদি বা শর্ত বোঝায়। আর বিপরীত অর্থে আনলেস, যদি না। তো শর্ত কয়টা? তিনটা। First condition, second condition, third condition. আচ্ছা, তো সাধারণত যেরকম বাক্য পরীক্ষা আসে সেগুলো হলো if you work, হ্যাঁ, তারপরে কি হবে? You will succeed. তো এখানে উইল হলো কেন? উডও তো হতে পারত। সাধারণত ইফের সাথের অংশ যদি ভার্বের প্রেজেন্ট ফর্ম হয় তখন পরের অংশে উইল আসে, আর আমরা উইল ভবিষ্যতে ব্যবহার করে থাকি। যেমন তুমি সফল হবে, you will succeed. একটা জানার বিষয় হলো অনেকে সাকসেসকে ভার্ব মনে করে, আসলে সাকসেস হলো নাউন, সাকসেসফুল হলো অ্যাডজেক্টিভ এবং সাকসিড হলো ভার্ব। এটার সেকেন্ড ফর্ম হলো সাকসিডেড, থার্ড ফর্মও সাকসিডেড। কিন্তু আমরা জানি উইল একটা মডাল, মডালের পর ভার্বের বেস ফর্ম হয়, এজন্য এটা সাকসিড। তো if you work you will succeed. তো এই স্ট্রাকচার থেকে বোঝা যায় ইফের সাথের অংশ যখন ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকে তখন পরের অংশে will plus V1 বা প্রেজেন্ট ফর্ম বসে। সেকেন্ড কন্ডিশন কি? যেমন ইফের সাথের অংশ যদি ভার্বের প্রেজেন্ট ফর্ম না থেকে ভার্বের পাস্ট ফর্ম থাকে তখন উইলের জায়গায় উড বসে। তবে উইল এবং উড দুইটাই মডাল, মডালের পরে কিন্তু ভার্বের কখনো চেঞ্জ হয় না, যা আছে তাই বা প্রেজেন্ট ফর্ম বসে। কীরকম? যেমন if you worked, ওয়ার্কের জায়গায় যদি ওয়ার্কড থাকে you would succeed হবে। থার্ড কন্ডিশন কি? If plus subject plus had plus ভার্বের থার্ড ফর্ম। আগে ছিল প্রেজেন্ট ফর্ম, তারপরে শিখলাম পাস্ট ফর্ম, এখন হলো পাস্ট পার্টিসিপল ফর্ম। তো পাস্ট পার্টিসিপল থাকলে কি হবে? If you had worked you would have succeeded. হ্যাঁ, এটা উড have হবে। That means এখানে যদি ভার্বের থার্ড ফর্ম থাকে তখন পরের অংশে উড have plus ভার্বের থার্ড ফর্ম আনবো। হ্যাঁ, তো এখানে দেখো ইফ, দেখেন if you had worked, হ্যাঁ, তাহলে কি হবে? You would have succeeded.
কিন্তু এই কন্ডিশনটাকে আবার হ্যাড কন্ডিশনে রূপান্তর করা যায় ইফটা সরাই দিয়ে হ্যাডটা শুরুতে আনলে। যেরকম if you had worked, এটাকে বলা যায় ইফটা সরাই দিয়ে হ্যাডটা আগে না, হ্যাড you worked, answer কিন্তু একই হবে, you would have succeeded. আচ্ছা, এখন আরেকটা কোশ্চেন দেখা যাক, if I had a car, আচ্ছা যদি আমার একটা গাড়ি থাকতো তাহলে কি করতাম? I would drive. এখানে হ্যাড কিন্তু ভার্বের সেকেন্ড ফর্ম, এখানে কিন্তু হ্যাড এর পরে ভার্বের থার্ড ফর্ম নাই, তাহলে এটাকে আমরা সেকেন্ড ফর্ম ধরাতে আমরা জানি সেকেন্ড কন্ডিশনে ভার্বের সেকেন্ড ফর্ম থাকলে পরবর্তী অংশে উড প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়। তাহলে if I had a car I would drive, এটাকে আবার শুধু হ্যাডটা ইফের জায়গায় রিপ্লেস করলে had I a car I would drive. তো হ্যাডের পরে যদি ভার্বের তৃতীয় রূপ থাকে তাহলে হবে উড have plus ভার্বের তৃতীয় রূপ, কিন্তু যদি শুধু হ্যাড থাকে তাহলে শুধু হ্যাড হবে, শুধু উড হবে। যেমন had I a car I would drive, শুধু উড হবে। আর if I were you, আমি যদি তুমি হতাম, I would help the poor, আর আমি গরিবদের সাহায্য করতাম, কারণ আমরা জানি ওয়ার হলো ভার্বের সেকেন্ড ফর্ম, আর ইফের সাথে ওয়াজ বসে না, ওয়ার বসে। কয়েকটা জায়গায় ওয়াজ বসে না, যেমন if, I wish, as though, as if, would that, এগুলোর সাথে কখনো ওয়াজ বসে না, ওয়ার বসে। তো if I were you I would help the poor, ঠিক ওরকমভাবে ওয়ারটা ইফটা সরে গিয়ে ওয়ারটা আগে আসলে were I you I would help the poor. এখন প্রশ্ন হলো সবসময় কি উইল ব্যবহার করতেই হবে? হ্যাঁ, উইলের জায়গায় কি ক্যান, মে ব্যবহার করা যায় না? হ্যাঁ, প্রয়োজন অনুসারে উইলের অর্থ, হ্যাঁ, যেমন I will go, আমি যাব, আর I can go, আমি যেতে পারি। তো উইলের জায়গায় যদি অনুবাদে কখনো পারা অর্থে আসে তখন ক্যান বা মে, আর উডের জায়গায় কুড বা মাইট বসানো যেতে পারে। তবে আরও আছে, যেমন have টুও ইউজ হতে পারে। Have to মানে তে হবে। যেরকম যদি তুমি ভালো ফলাফল করতে চাও তোমাকে পড়াশোনা করতে হবে। If you want to make a good result you have to study. তো এখানে কিন্তু উইল বা ক্যান, হ্যাঁ, হয় নাই, হয়েছে have to. তো অর্থ অনুসারে এই will, can, হ্যাঁ, এগুলো চেঞ্জ হইতে পারে, হ্যাঁ, have to হইতে পারে। তো এই ছিল আমাদের কন্ডিশনাল সেন্টেন্স। মোটামুটি বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এই কন্ডিশনাল সেন্টেন্স থেকে বাক্য এসে থাকে। তাছাড়া আমাদের ফ্রি হ্যান্ড রাইটিং ডেভেলপমেন্টের ক্ষেত্রেও এই কন্ডিশনাল সেন্টেন্স খুবই গুরুত্বপূর্ণ। কোনো একটা বাক্য যদি আমরা যদি দিয়ে তৈরি করতে চাই, এই স্ট্রাকচার আমাদের ফলো করতে হবে। আর ঠিক ওরকমভাবে এর বিপরীত হলো আনলেস। যেরকম if you work you will succeed, এখানে যদি আমি আনলেস বলতাম, unless you work you will not succeed.
ঠিক ওরকম অর্থ জাস্ট চেঞ্জ করে আমাদের বাক্য তৈরি করলেই হবে। হ্যাঁ, তো এরকম ইংরেজি গুরুত্বপূর্ণ নিয়মগুলো শেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে কানেক্ট থাকতে পারেন। সবার জন্য শুভকামনা। Thanks for watching.